খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলা, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আছে, মানুষ আছে, ভালোবাসা আছে, কিন্তু নেই শুধু একটি পূর্ণাঙ্গ হাসপাতাল। ভাবতে পারেন এত বছর পরেও কেন নেই? এই মাটির মানুষগুলো চায় না কিছু অতিরিক্ত, তারা চায় শুধু একটি পূর্ণাঙ্গ হাসপাতাল, যেখানে সময় মতো চিকিৎসা মিলবে, যেখানে বাঁচবে একটি শ্বাস, যেখানে ফিরে পাবে একটি প্রাণ। বলছিলাম মাটিরাঙ্গা উপজেলার কথা। মাটিরাঙ্গা বলছে আমরা একটি পূর্ণাঙ্গ হাসপাতাল চাই, আমরা চাই আমাদের অধিকার। এই মাটিরাঙ্গা উপজেলার অনেক জনসংখ্যায় মধ্যবিত্ত, হতদরিদ্র এবং সুবিধাবঞ্চিত। আর এই সুবিধাবঞ্চিত হওয়ায় উন্নত চিকিৎসা তো বাদে দিলাম, তাদের ঢাকা চট্টগ্রাম নিয়ে যাওয়ার মতো সামর্থ্য অনেকেরই নেই। কিন্তু তাদের শেষ স্বপ্ন বা স্বপ্নস্থল হচ্ছে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি। কিন্তু দুঃখজনক হলো আসলে সত্য যে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটিতে কি তাদের পূর্ণাঙ্গ চিকিৎসা মিলে? আর যদি নাই বা মিলে তাহলে তারা কোথায় যায়, যেখানে তাদের উন্নত চিকিৎসা তো বাদে দিলাম, ঢাকা চট্টগ্রাম নেওয়ার মতো ক্যাপাসিটি নেই? এই প্রশ্নের উত্তরটি দিবে কে? আমরা চারদিকে উন্নয়নের কথা অনেক শুনি, কিন্তু এই হাসপাতালটি আমাদের এখানকার মানুষের জন্য আসলে একটি স্বপ্ন। একটি জনবহুল অঞ্চল, যার রয়েছে সীমান্ত, পাহাড়, মোটামুটি অনেক কিছুই আছে এই উপজেলায়, দেখার মতো পর্যটন স্পটও আছে, কিন্তু এই এত বড় একটি উপজেলায় নেই একটি পূর্ণাঙ্গ হাসপাতাল।
প্রিয় দর্শক, আপনার একটিমাত্র শেয়ার পৌঁছে দিতে পারে আমাদের এই কণ্ঠস্বরকে বহুদূর। মাটিরাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি যাদের শেষ ভরসা, কিন্তু প্রশ্ন হচ্ছে এই কমপ্লেক্সটি যখন ওনাদের দায়িত্ব নিতে অপারগ হয় তখন ওনারা কোথায় যায়? 1983 সালে মাটিরাঙ্গা উপজেলা প্রতিষ্ঠিত হয়। 7টি ইউনিয়ন ও একটি পৌরসভা, প্রায় 1.5 লক্ষ মানুষের বসবাস। এই উপজেলা যা আছে সেটা একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মাত্র। কমপ্লেক্সের প্রবেশ মুখে লেখা আছে 31 শয্যার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কিন্তু প্রশ্ন হচ্ছে আদৌ তা আছে কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। এখানে প্রতিদিন চিকিৎসা নিতে আসে শত শত মানুষ, কিন্তু পর্যাপ্ত জায়গা নেই বা অন্যান্য আনুষঙ্গিক নানান প্রতিবন্ধকতায় এখানে যথাযথ প্রাপ্য সেবা কি মিলে রোগীদের? তাই তাদের হয়তো খাগড়াছড়ি হাসপাতাল নয়তো চট্টগ্রাম সহ নানা দিক বেদিক যেতে হয়। আবার প্রায় সময় দেখা মিলে হাসপাতালের মহিলা ও পুরুষ ওয়ার্ডে জায়গা না হওয়ায় বাহিরে তথা বারান্দায় বিভিন্ন বেড বা নিচে বিছানা করে রোগীদের সেবা নিতে। অবশ্যই এখানে আমি হাসপাতাল কর্তৃপক্ষকে অনেকটাই ধন্যবাদ দিব, কারণ আপনাদের চরম সীমাবদ্ধতা থাকার পরেও আপনারা অন্তত এতটুকু তো করছেন। চলুন আমরা স্থানীয় জনপ্রতিনিধি, প্রশাসন, রাজনৈতিক ও অরাজনৈতিক বিভিন্ন ব্যক্তিবর্গের কথা শুনে আসি, কি বলছেন এখানকার মানুষরা। তার আগে আমি আবারও বলছি দর্শক, আপনারা যদি এই প্রতিবেদনটি এখনো শেয়ার করে না থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে আমাদের এই কণ্ঠস্বরকে বহুদূর পৌঁছানোর সুযোগ করে দিবেন। এতে নিশ্চয়ই আপনি নিজেও উপকৃত হবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাটিরাঙ্গা উপজেলাটা বৃহৎ একটি উপজেলা। এখানে এই 1,20,000-30 থেকে 20,000-এর উপরে অধিক জনসংখ্যা বসবাস করে এখানে, যেখানে পাহাড়ি বাঙালি সকল সম্প্রদায় বসবাস করে। সেখানে দুর্গত এলাকা থেকে অনেক রুগী নিয়ে আসতে হয় এখানে, কারণ এই এলাকার মানুষের সামর্থ্য নাই বাইরে কোথাও ভালো উন্নত চিকিৎসা করার মতো। সেহেতু বলবো এখানে মাটিরাঙ্গা উপজেলাটা যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে এখানে খুবই এই খারাপ অবস্থা, আমি যেটা জানি। কারণ এটা আরও ভালো করার জন্য প্রশাসনের উচ্চ পর্যায়ে এই যারা আছেন তাদের প্রতি মাটিরাঙ্গা এলাকাবাসীর পক্ষে, মাটিরাঙ্গা পৌর এলাকাবাসীর পক্ষে আমি এই মোহাম্মদ শাহজালাল কাজল জোর দাবি জানাচ্ছি, দ্রুত সময়ের ভিতরে মাটিরাঙ্গা উপজেলা কমপ্লেক্স উন্নত করার জন্য জোর দাবি জানাচ্ছি।
খাগড়াছড়ি পার্বত্য জেলার মাটিরাঙ্গা উপজেলা আদর্শ উপজেলা। এই উপজেলা সদরে 1980 সনের পরে একটি হাসপাতাল করা হয়েছে, যেটা অত্র উপজেলার জন্য পর্যাপ্ত নয়। কেন বর্তমান অত্র উপজেলাতে 1.5 লক্ষের উপরে জনগণ বসবাস করছে। তাই আমরা উক্ত 1.5 লক্ষ জনগণের সেবায় যেই মানের হাসপাতাল দরকার, এই মানের হাসপাতাল অত্র উপজেলাবাসী দাবি করছে, আমরাও দাবি করছি। ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি আমরা জোর দাবি জানাচ্ছি, বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের প্রতি আমরা দাবি জানাচ্ছি।
মাটিরাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দীর্ঘদিন ধরে ছোট পরিসরে মানুষ সেবা নিতেছে। এখানে বিশাল জনসংখ্যা, লাক্ষাধিক মানুষের উপরে জনসংখ্যার বসতি। এখানে যদি মানুষের তুলনামূলকভাবে সেবার মান নিশ্চিত করার জন্য যদি হাসপাতালটা বিশিষ্ট শয্যা বাড়ানো হয়, তাহলে মাটিরাঙ্গা মানুষ উপকৃত হবে এবং মাটিরাঙ্গা মানুষ সুবিধাটা পাবে, হাসপাতাল থেকে যে সুবিধাটা পাওয়া প্রাপ্য ওই সুবিধাটা পাবে।
আসসালামু আলাইকুম দর্শক, এতক্ষণ আপনারা আমাকে উপস্থাপনায় দেখেছেন। তো উপস্থাপনা শেষে এখন আমি বসেছি, স্টুডিওতে আছেন আব্দুল মালিক ভাই। উনি আমাদের মাটিরাঙ্গা আদর্শ গ্রাম সপ্তম স্তর যুব সংগঠনের প্রতিষ্ঠাতা এবং সভাপতির দায়িত্ব পালন করছেন। তো আমি এতক্ষণ যেভাবে উপস্থাপনায় ছিলাম সেভাবে, যেহেতু আমি একজন সংগঠক, অর্থাৎ সামাজিক সংগঠনে আমরা কাজ করছি, মাটিরাঙ্গা ব্লাড ডোনার্স ফোরামের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমরা আজকে কথা বলার চেষ্টা করব। পাশাপাশি আমার সাথে আছেন আব্দুল মালিক ভাই, তিনি যেহেতু একটা সংগঠনে কাজ করছেন এবং আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি যে আপনারা এই উপজেলা নিয়ে আসলে কাজ করছেন বা উপজেলার অনেকগুলো প্রোগ্রামে আপনাদের দারুণ কন্ট্রিবিউশন আছে। আব্দুল মালিক ভাই, আমরা সামাজিক কাজ করতে গিয়ে আমাদের মাটিরাঙ্গা হাসপাতালটা কিন্তু আসলে আমাদের একটা মূল ফটক হয়ে যায়, আমাদের বিভিন্ন রোগীদেরকে আসলে এখানে সেবা দিতে হয়। তো সেই নিরিখে আসলে আপনি কোনো প্রতিবন্ধকতা ফেস করেন কিনা হাসপাতালে? পর্যাপ্ত যে সেবাটা দেওয়া প্রয়োজন সেই সেবাটা কি আপনি দিতে পারেন না তো, বা দেওয়া সম্ভব হয়?
ধন্যবাদ। আসলে মাটিরাঙ্গা উপজেলায় আমরা দীর্ঘদিন থেকে স্বেচ্ছাসেবামূলক কাজ করি বা কাজের সাথে সম্পৃক্ত আছি। এই কাজগুলো করতে গিয়ে আমরা বিভিন্ন সময় প্রতিবন্ধকতার শিকার হই। যেমন বিশেষ করে আমরা ব্লাড নিয়ে কাজ করি, যখন ব্লাডের কাজটা করতে গিয়ে দেখা যায় দূর দূরান্ত থেকে ডোনাররা ব্লাড দিতে আসে, কিন্তু তাদের যে ব্লাডটা সংগ্রহ করবে সে সংগ্রহের মানে ইয়াটা পর্যাপ্ত না, ভালো না, পরিবেশটা যথেষ্ট অস্বাভাবিক এবং হলো পরিবেশটা খুবই খারাপ। অনেক সময় দেখা যায় ওয়াশরুমের সামনে আমরা ব্লাড গুলো কালেকশন করতে হয় বা আমরা নিজেরা ব্লাড দিই, পাশাপাশি আমাদের যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, আমরা যেহেতু ব্লাড ম্যানেজ করি সেই হিসেবে দূর দূরান্ত থেকে আসার পরে যখন এই পরিবেশটা দেখে আমাদের নিজেদের কাছেও ছোট মনে হয়, লজ্জা পাই আমরা নিজেরা যে এরকম একটা পরিবেশে তাদেরকে আমরা ব্লাড সংগ্রহ করতে হচ্ছে বা ব্লাড রোগীর জন্য দিতে হচ্ছে।
তো সেই হিসেবে আমার অনুরোধ থাকবে এই ব্লাডটা যাতে আমরা সঠিকভাবে দিতে পারি, এটা যাতে আমরা কোনো প্রতিবন্ধকতা ছাড়া সঠিকভাবে কাজটা করতে পারি, সে একটা পরিবেশ তৈরি করে দেওয়া। যেমন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একটা রুম যদি বরাদ্দ দেয় স্বেচ্ছাসেবীদের জন্য, তখন ওইখানে ব্লাডটা কালেকশন করলে সুবিধা হবে।
কথাটি আসলে আব্দুল মালিক ভাই বলছিলেন যে আসলে ব্লাড ট্রান্সফারের সময় যে আমাদের প্রতিবন্ধকতাগুলো ফেস করতে হয়, একটা ইনফরমেশন দিতে হচ্ছে আসলে মাটিরাঙ্গায় পর্যাপ্ত আসলে ইনস্ট্রুমেন্ট না থাকার কারণে বা ওনাদের সক্ষমতা না থাকার কারণে এটা কোনো আসলে অনুমতি নাই যে মাটিরাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্স আসলে ব্লাড ট্রান্সফার করবো, ব্লাড ব্যাংক আসলে কোনো প্রক্রিয়ার মধ্যে নাই। তো সেই জায়গা থেকে আমাদেরকে ধন্যবাদ দিতে হয়, সেখানে আমাদের একজন টেকনোলজিস্ট, তিনাদের উদ্যোগে রোগীদের অসহায়ত্ব তিনি দেখে তিনি আসলে নিজ উদ্যোগে এটা করে থাকেন। তো ওইটাও যদি না করতেন তাহলে এই রোগীগুলো খাগড়াছড়ি গিয়ে ব্লাড ট্রান্সফিউশন করতে হইতো। তো ওইটা করতে গিয়ে ওনারা আমাদেরকে রুম দিতে পারেন না, বা বাহিরে বেড একটা পড়ে থাকে অকার্যকর, ওই বেডের মধ্যে হচ্ছে আমাদের ব্লাড ট্রান্সফিউশন গুলো করা হয়। তো সবকিছু মিলিয়ে হচ্ছে আসলে আমাদের যে আসলে চাহিদা সেটা আসলে ওনারা পূরণ করতে পারেন না। এখানে 1.5 লক্ষ মানুষ, প্রতিদিন শত শত হাজারো মানুষ এখান থেকে সেবা গ্রহণ করে। আমরা যেহেতু ব্লাড নিয়ে কাজ করি, বিশেষ করে মাটিরাঙ্গার সংগঠন আরো অনেকে কাজ করে, আমরাও কাজ করি, তো সেই অনুযায়ী আমাদের প্রথম সমস্যা হচ্ছে আমরা এখানে ব্লাড ট্রান্সফিউশন করতে পারি না।
জি জি,
সেজন্য আমাদের একটা রুম প্রয়োজন, আমাদের ব্লাড ট্রান্সফিউশন করার জন্য একজন টেকনোলজিস্ট প্রয়োজন দক্ষ। তো সবকিছু মিলিয়ে এবং অন্যান্য যে আসলে আনুষঙ্গিক বিষয়গুলো এখানে ওয়াশরুমের অভিযোগ থাকে, তারপরে এখানে বেড গুলো আসলে পর্যাপ্ত থাকে না, বা আরো অনেক কিছু থাকতে পারে।
পর্যাপ্ত ভালো না।
তো আমাদের আজকের এই প্রতিবেদনে আমরা চেষ্টা করেছি সেগুলো তুলে ধরার জন্য জনসচেতনামূলক। আব্দুল মালিক ভাই, আমরা দীর্ঘদিন আসলে কাজ করছি সামাজিক সংগঠনগুলো মাটিরাঙ্গা বিষয় নিয়ে। আমাদের আজকের বিষয়টির সাথে আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটি সংগঠন ঐক্যমত পোষণ করবে।
ঐক্যমত পোষণ করবে। যেহেতু আমরা মাটিরাঙ্গার জন্য কাজ করি, আমরা মানুষের মানবতার সেবায় কাজ করি, সেই হিসেবে আমরা যে কাজটা করতেছি, আমাদের এখানে ব্যক্তিগত কোনো স্বার্থ নেই। আমরা পুরো উপজেলাবাসীর স্বার্থে, জনগণের, আমরা যেহেতু মাটিরাঙ্গা উপজেলার বাসিন্দা, সেই হিসেবে মাটিরাঙ্গাবাসীর পক্ষ থেকেই এই আবেদনটুকু থাকবে যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন যে অন্তত ব্লাডটা যেন সঠিক উপায়ে সুন্দর পরিবেশে আমরা দিতে পারি, সেই পরিবেশটা তৈরি করে দেওয়া। আর বিশেষ করে আরেকটা বিষয় হলো মাটিরাঙ্গার এই যে চিকিৎসা সেবা যেটা, এই খাতে আমরা যথেষ্ট পিছিয়ে আছি। যেমন খাগড়াছড়ি পার্বত্য জেলার মধ্যে মাটিরাঙ্গা উপজেলা হলো একটা গুরুত্বপূর্ণ উপজেলা, যেখানে প্রায় 1.5 লক্ষাধিক লোক বসবাস করে, কিন্তু সেখানে একটা ছোট্ট পরিসরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মাধ্যমে যে সেবাটুকু পাচ্ছি আমরা, এটা পর্যাপ্ত পাচ্ছি না। দেখা যায় এখানে একটা রোগী নিয়ে গেলে বেশিরভাগই ট্রান্সফার করে দিচ্ছে খাগড়াছড়ি, চট্টগ্রাম। কিন্তু আমরা দেখা যায় অনেকেরই আমাদের এই এলাকা যারা বসবাস করি বেশিরভাগই এই আর্থিক অসচ্ছলতা রয়েছে, সেই হিসেবে তারা উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম নিয়ে যাওয়া বা ঢাকাতে নিয়ে যাওয়া, এটা তাদের জন্য বা আমাদের জন্য এটা দুরূহ ব্যাপার হয়ে দাঁড়ায়। সেই হিসেবে এই জিনিসটা যদি যথাযথ কর্তৃপক্ষে একটু সুদৃষ্টি দেন যে খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা বসেই যেন আমরা উন্নত চিকিৎসাটুকু পাই, সেই ব্যবস্থাটুকু যেন করে দেন, সেই অনুরোধ থাকবে যথাযথ কর্তৃপক্ষের নিকট।